আমিনুল ইসলাম নামে একজন জানতে চেয়েছেন, আমার ছেলের বয়স ৪ বছর, তার চুল পেকে গেছে, কি করব? ছেলের বয়স ৪ বছর, চুল পেকে গেছে, এটা আসলে এক কথায় যদি বলতে হয় এটা তার বংশগত কারণে হয়েছে, তার শারীরিক বেশ কিছু জেনেটিক কারণে এই সমস্যাটা দেখা দিয়েছে। আসলে কি করব বলতে বংশগত কারণ তো আসলে ঠেকানো সম্ভব না, তারপরেও আপনি যে বিষয়টি খেয়াল রাখতে পারেন, বাচ্চার খাদ্য তালিকায় সঠিক এবং পর্যাপ্ত nutrition নিশ্চিত হচ্ছে নাকি সে বিষয়টি খেয়াল রাখতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে বংশগত কারণের পাশাপাশি খাদ্যাভ্যাস যদি পর্যাপ্ত না হয় তাহলে এই চুল পাকা জনিত সমস্যা কিন্তু আরও বেড়ে যেতে পারে। আর যেহেতু বাচ্চা খুব ছোট, তো সেই ক্ষেত্রে বলবো ৪ বছর বয়সী বাচ্চার চুল পাকা জনিত সমস্যা বংশগত কারণেই হয়েছে। আপনি চাইলে একজন ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তার যদি তিনি সাজেস্ট করে থাকেন সেই ক্ষেত্রে তিনি তার সাজেশন অনুযায়ী আপনি চলার চেষ্টা করবেন।